1 ঘন্টার ভিতরে আমি সব ঠিকঠাক করবো। আজকের টাস্ক। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে রাত্রেবেলা একটু গরম লাগে, একটা ঠান্ডা লাগে, এরকমের লাগিয়া ঘুমাইতে ঘুমাইতে লেট হয়ে গেছে, প্রায় 1টা বাজি গেছে। এর লাগি আজকে একটু ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি ঝটফট করিয়া দেখি এখন আমি সব কিছু গুছাইয়া নিই। আর তাই দেখো বই থাকছে এখানে। শুনু যাও, টিফিন খাইতে যাও, দৌড়িও না। তোমারে চিনে নি শুনু?
হয়তো আমি চিনি, আগে আমি আদর করতাম এটা।
এখানে তারা তিনজন মুখ টুক ধুইয়া অপেক্ষা করে, টিফিন টিফিন বানাইয়া আনিয়া দিতাম। তো আমি বেশিরভাগ ম্যাগি সিদ্ধ করিয়া দেই শুনুরে, ভাজা টাজা একটু খুব কমই দেই, কম কিতা একদমই দেই না। ভাজা খাওয়া শিখাইলিলে, স্বাদ পাইলিলে তাই আর এরকম সিদ্ধ খাইতো না। এমনি ম্যাগি খাওয়াটা একটু কম ভালো, ম্যাগি খাওয়া বেশি ভালো না, তারপরেও দিলে আমি একটু সিদ্ধ করিয়া দিই। এখন অল্প অল্প করিয়া তিনজনরে ভাগ করিয়া দিমু, দুই প্যাকেট বানাইছি। তো চলো দিয়ালাই। তারপরে দেখো এখন ঘরটা ঝাড়ু দিলাই, আগে কই তারারে টিফিন দিলাই, তারপরে আমি বাকি কাজটি করমু, নাইলে দেরি হয়ে যাব, তারা ফুলাফান মানুষ। তো মায়ে আজকে বাসন উসন ধইরা, তে আমি কই ভাতটা বওয়াই দিই। এদিকে আমরা দুই রকম ভাত, একটা শক্ত, একটা নরম। এই দেখো আমি দুনো ডেগে ভাতটা বওয়াইয়া কই ভাতটা উঠতে সিদ্ধ হইতে হইতে আমি উঠানটা ঝাড়ু দিলাই। আর হে তো বাড়িতে আসলো, বাড়ি থেকে আইয়া পড়ছে। মানে ভাতটা থাকলে আর কি তুমি যে ডিম আমলেট বা কিছু দিয়া দেওয়া যায়, যে কোনো কিছু দিয়া। তাই ঘুম থেকে উঠেই আমি ভাত আগে বওয়াই। আর এদিকে দেখো, ওই দেখো আই পড়ছে, আইয়া আমারে কর, আমি যাইতাম অনেক দূরে, ভাত দেও। আর আমি তো মনে মনে ভাবি আর যে ভাতটা তো মাত্র বওয়াই আইছি, এখনো জানি কিছু হইছে নি, মারে কইছি একটু দেখতা ভাতটা আমার। তো আমি ভাবি আর যে একটু দেরি করি, আমি কই যাও তুমি, আমি আইয়ার, দাঁড়াও, ওই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে আই। আর আমি তো জানি মাত্র বওয়াইছি, এর লাগি একটু দেরি করিয়া, যাতে একটু 5 মিনিট দেরি হইলে তো ভাতটা হয়ে যাইব। যেদিন দেখবায় রান্না বাড়া পুরা কমপ্লিট, এদিন দেখবায় খাওয়ার মানুষ নাই। আর যেদিন তুমি একটু দেরি করো, এদিনই দেখবায় তারা কই যাইতো, ক্ষুধা লাগি গেছে, কিতা কিতি। যাই হোক, দূরে গেলে তো একটু যদি সকালবেলা ভাত না খাইয়া যায়, তে আমারও ভাল লাগে না, যাইতো অনেক দূর, ফেসার তল যাইব। আর আমি একটু মুড়ামুড়ি করতে করতে পরে দেখি না মোটামুটি আই পড়ছে ভাতটা। মায়ে দেখছি গিয়া, ঘরে গিয়া দেখছি মায়ে মাঠটা ঝাড়াইরা। আর এদিকে দেখো আমরা ছোট্ট যে কুকুর আনা হয়েছে সকালবেলা, এটা ওই দিকে গেছে গিয়া, তো বাইর করিয়া আনের, আনিয়া এখানে রাখে। আগের যে আমরা ব্লেকি কালা কুকুরটা, এটা খালি এটারে দেখলে ডাকে, এটা ভয় পাইয়া ওই জঙ্গলের দিকে গেছে গিয়া। আর এদিকে দেখো আমার বড় বইনের ছেলে, হে বড় কুকুরটারে স্নান টান করাইছে, করাইয়া আর লুঙ্গি পরাইয়া রাখি দিছে। আর এটা দেখো খালি কিতা করে, লুঙ্গিটারে খুলতো করে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তো আরেকদিন আরেকটা ব্লগে দেখা হইব।